আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ভাই ও খামারি ভাই ও বন্ধুরা, আজকে আমরা কিছু মাল ডেলিভারি দিলাম, কিছু লেয়ার মুরগির খাঁচা ডেলিভারি দিলাম। সেই আমাদের পাশেই আর কি। খাঁচাগুলো 60 ইঞ্চি খাঁচা ছিল, গাড়িতে লোড দেওয়া হয়েছে। এখন সাথে আমাদের মিস্ত্রি সাহেবরা যাচ্ছে, খামারে ফিটিং করে আসবে। তো যদি কোনো নতুন পুরাতন খাঁচা ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে এই দেখেন শাহপরান পোলট্রি কেজ হাউস, টেবুনিয়া বাজার, স্টেশন রোড সংলগ্ন, যোগাযোগ করবেন। এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি BSRM মালের খাঁচা। এই যে আমাদের কারখানা, এগুলো আমাদের স্টক মেশিন। ওই আমাদের মিস্ত্রি মেশিনের নিচে বসে মোবাইল টিপতেছে, দেখেন। এই দেখেন আমাদের মেশিন আছে মোট তিনটা, এই ঘরে বসানো আছে দুইটা, আর এই ঘরে আছে একটা। তো গাইস, সকলকে অসংখ্য ধন্যবাদ।